তুমি কোথায় যাচ্ছ? দরজা কেন খুলছো? বেরো যাবে? খোলো তো মাম্মা।
D D D D.
দে দে, দরজা খুলে দে। মাম্মা খুলতে পারি কি না দেখি তো, দেখো তো খুললো কি না। বনু দেখা যাচ্ছে? কাকে দেখছো মাম্মা? আচ্ছা ছোট্ট বনুকে তুমি দেখছো? হ্যাঁ, দেখো দেখো দেখো, তুমি কাকে দেখছো মাম্মা? ছোট বনুকে। সো অনেক দিন পর নলবাড়ি এসে প্রায় 7 দিন পর ঘর থেকে বের হলাম। ঢোকার সময় আমরা এই রাস্তাটা দিয়ে বের হয়নি, সরি হ্যাঁ ঢুকিনি, অন্যদিক দিয়ে ঢুকেছিলাম। তো এই রাস্তাটা পুরো সুন্দর করে বানিয়েছে, বানিয়েছে বলতে মানে এখানে নালাগুলো ছিল ইনকমপ্লিট ছিল, পুরো নলবাড়ি শহরটাতে নালাগুলোকে সুন্দর করে কমপ্লিট করেছে। এটা হলো আমাদের one and only fresh mart. Fresh মার্টও যাইনি, অনেক দিন হয়ে গেছে, যাবো একদিন। নলবাড়ি আসলে একটা জিনিস আমার ভালো হয়, ফাস্টফুড খাওয়ার যে ক্রেভিংটা একদম কমে যায়, কারণ এখানে ফাস্টফুড আমার সত্যি বলতে ভালো লাগে না। এই একদিন এখান থেকে মোমো এনেছিলাম, এখনো ভুলবো না। মোমোর স্যুপের মধ্যে ছিল এক গাদা গরম মশলা। তাই ফাস্টফুড আমি বেশিরভাগ গুয়াহাটি গেলেই জমিয়ে খাই। আর এখানে খাওয়া ভালো, এটা বলছি না যে ভালো না, এখানে যে এথনিক মানে অ্যাসামিজদের পিঠাগুলো পাওয়া যায় না মিষ্টির দোকানে, দারুণ স্বাদ, দারুণ স্বাদ। যেই জায়গায় যেই যেমন যেটা, এখানে পিঠে পুলিগুলো খুব টেস্ট হয়। এই পদ্মরাগ রেস্টুরেন্টটা শুধু দূর থেকে দেখেই যাই, কোনোদিনও যাওয়া হয়নি। রেস্টুরেন্টটা কিন্তু নিশ্চয়ই সুন্দর, কারণ বাইরের দিকে ডেকোরেশনটা সব সময় আমার নজর কাড়ে। একদিন এখানে যাব, তোমাদেরকেও সাথে নিয়ে যাব। বের যখন হয়েই গেছি তো চলো ঘরের কিছু জিনিসও নিয়ে আসি। বাজার ইন্ডিয়ার সামনে যখন চলে এসেছি, চলো দেখি বাজার ইন্ডিয়াতে কি কি পাই। মামাম খুলে আসবে, দাঁড়াও। সো ওখানে তো পেলাম না কিছু, ওখানে নাকি ওই গ্রসারি আইটেম নেই। আমি ভুলে গেছিলাম যে বাজার ইন্ডিয়ায় পাওয়া যায় না, তাই চলে আসলাম স্মার্ট বাজার। চলো দেখি স্মার্ট বাজারে কি কি স্মার্ট জিনিস আছে। হলো সব ক্লোদিং সেকশন। এই কালারটার প্রতি আজকাল আমার খুব ক্রেজ হয়েছে, শুধু এই কালারটাই চোখে পড়ে। অনেক ডিসকাউন্টের শার্ট আছে 599 থেকে, ভালোই কালেকশন, ভালোই হবে আফটার অল রিলায়েন্সের যেহেতু। ওয়াও, কি কিউট কিউট ডাব্বা।
রায়তা, সুইট, পিকল, টিফিন বক্সের মতো দেওয়ার জন্য। তেজপাতা আমার লাগবে, নিয়ে যাব। আর লাগবে হলো ওয়ালনাট, ওয়ালনাট লাগবে, কারণ নতুন ডায়েটে আমার আছে ওয়ালনাট। বাপরে, অনেকটাই দাম, জানি না ডিসকাউন্ট আছে কিনা। এটা দেখি, এটা মনে হয় খোলাটা, দেখি আরো বেশি। বাইরের যা দাম তার থেকে ওই 5 টাকা 10 টাকা এমন কম আছে কেজিতে। লুজ রাইস, রাইস আবার সল্টি হবে নাকি? কি নাম রে বাবা, লুজ রঞ্জিত র রাইস।
40 টাকা কেজি।
তো কমই তো, আমরা 50 টাকা কেজি খাই না 55 রুপিস কেজি খাই, তো কি দাম বেশি? 80 টাকা কোয়ালিটি এমন মোটা না চালটা, এই চালটা কিন্তু ভালো। দেখো সল্টেড চাউল, ভাতের সাথে লবণ নিতে লাগবো না,
মানে সেটা এমনি লবণ
ভাত খাওয়ার সময় তরকারির সাথে লবণ নিতে লাগবো না।
ও তো খাবে না।
তুই ভাতও খাবি? হ্যাঁ, তুই ভাতও খাবি? নে নে নে, তোমার লাগে? এটা আমরা কি করি, ভাতও খাই? এই ছি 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 ছি, কি নোংরা। চল তুই ঘরে চল। হ্যাঁ বাইরে 8 টাকা 8।
8 টাকা হলো, আমি 7 টাকা করে আনছি।
ডিমের সাইজ দেখছো তুমি? হ্যাঁ কি বড় বড় ডিম, মাই গড, বড় কি না ডিমগুলি? Let's see আর কি কি পাই। কি করবো নিয়ে? কি খুলে দেবো তোমাকে এখন? এখন খুলতে পারবো না, ওরা মারবে, আঙ্কেলরা মারবে, আঙ্কেলরা পিটি পিটি দেবে। নিয়ে রাখো, বাড়ি গেলে খুলে দেবো, হবে? Please mamma, don't do this mamma. নাও নাও, হাতে নাও, আমরা বাড়ি গিয়ে খুলবো। জিদ করবে না, জিদ করবে না মাম্মা, ধরবে না, কিছু ধরবে না। নাও এটা নাও, নাহলে মা রেখে দেবো ওখানে, রেখে দেবো, রেখে দেবো, রাখবো না তো, তাহলে নাও নাও। Good girl. আসো চলো, বাবা কোথায়? আসো, ওই যে বাবা, ওই যে বাবা, আসো আসো আসো।
ডাবল টোন মিল্ক আমাদের এখানে পাওয়া যায় না, এই যে গো ডাবল টোন মিল্ক। আর এই ব্র্যান্ডের এসব পাওয়া যায়, কি জানি কি নাম এটার নাম, ল্যাকটোজ ফ্রি মিল্ক। খুঁজো বাবা, ডাবল টোন মিল্কটাই আমার মানে ডাইজেশনে খাইতে বলছিল। দেখো তো এটা কত টাকা দাম, 71। আর নর্মালটা কত দাম থাকে, ডিফারেন্সটা 70। তাহলে ডিফারেন্সটা কি? তা আমরা কেন এটা খাই? আমাদের তো এটা খাওয়া উচিত ডাবল টোন মিল্কটা। হ্যাঁ আসো মাম্মা আসো, আমার সাথে সাথে আসো, আমরা দেখি কি কি মশালা আছে। সাম্বার মশালা, আমচুর মশালা, এগুলো আমাদের একটাও লাগে না। কসুরি মেথিও লাগে না। না বাবা বাবা বাবা, কত বড় লস্যি দেখেছো বাবা? আমার না এটা খুব ট্রাই করার ইচ্ছা গো, ছাঁচ। ছোট প্যাকেট নাই, আমি কোনোদিন খাই নাই ছাঁচ। এই বড়ই কই গেল মেয়ে আমার? মেরে মেয়ে, এই তো, এই come here, come here, come here. সব সময় মুখে হাত দেওয়া না। এই দেখো না ঘর মোছার কত দাম, 150 টাকা। তোমার এই গেঞ্জিটা নিয়ে নাও যেটা পরে আছো তুমি, এটা। Excuse me. এই বড় শুকনো লঙ্কাটা পাই না মার্কেটে, সব ছোট ছোট শুকনো লঙ্কা, এই বড়টা নেই, খুব দরকার। আর তেজপাতা আনি দাঁড়াও, আমার তো প্লেন আজওয়াইন নাই না ঘরে, মশালা আজওয়াইন, এই আজওয়াইনটা নাও, এই আজওয়াইনটা লাগবে রাত্রিবেলা খাওয়ার জন্য। তেজপাতা দেখলাম তখন, এখন আর খুঁজে পাইনি, আছে না ইয়াতে তেজপাতা। চলো ডান। ইলাইচি হবো নি কেন বেলেগকে? মা চলে গেলাম, টাটা। কোথায় যাচ্ছ? আসো মা, চলে যাচ্ছি, হাত ধরো, যাও যাও, গো গো ফাস্ট ফাস্ট, চলো।
যাবে না কিন্তু মাম্মা, যাবে না, পোকা আছে। হ্যাঁ পোকা দেখেছো? আর যাবে? পোকা মারে। এটা 499, 100 রুপিসের ডিসকাউন্ট, 999-এ shop করার জন্য। মাম্মা তুমি রাগ করেছো? কেন রাগ করেছো বাবা? আচ্ছা ইয়াত বালতি পাওয়া যাবো নাকি? ক'ত? সেকেন্ড ফ্লোরত? এইটো সাইডতে? সেকেন্ড ফ্লোরে এসে গেলাম বালতির খোঁজে। বালতি বালতি ক'ত পাম? ওপৰত? I don't know আর কত উপরে। এই সেকশনটা নাকি? বাহ, আগে নিজেকে তো দেখিয়ে নি। মামাম খুশি হয়ে যাবে না ওর জন্য নিলে। বাট বহুত বেশি প্রাইস, 249 MRP। 39, 29, 29। নিজের জন্য নিজে নিয়ে নিবে। এটা কি 85? ये थोड़ा ज़्यादा हो गया प्राइस। क्या लूँ? এমন একটা গ্লাস নেই, এটার কথাই বলছিলাম আমি। 149, buy one get one free আছে, এরকম দুটো নিয়ে নি, দুইজনে সকালের ড্রিঙ্কসটা খেতে পারবো। কি হলে শেষ আৰু কিবা কাগজৰে প্যাক নকৰে নেকি? 149-এ পেয়ে গেলাম তিনটা। শেক টেক খাওয়ার জন্য ভালো, স্মুদি খাওয়ার জন্য। আরেকটা ছিল 149-এ দুইটা, ওইটা লম্বা গ্লাসের মতো, হ্যান্ডেল নেই। মাম্মা আমাদের তিনজনের জন্য তিনটা গ্লাস, একটাতে তুমি দুধ খাবে, একটাতে মাম্মা বাবা ছাতু খাবে, একটাতে মাম্মা শেক খাবে। Shake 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 shake.
Thank you so much আজকে আমাদের ফুল ফ্যামিলি মিলে Grocery shopping করতে যাওয়া ভ্লগটি দেখার জন্য। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।